সবাই এসো গল্প করি। সবাইকে আজকের লাইফে তা সবাই আবার একটু তাড়াতাড়ি যাও, সবাই মিলে আসো, সবাই মিলে মিশে গল্প করি। কেমন আছো তোমরা সবাই একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের সবার ডিনার হয়ে গেছে কিনা একটু কমেন্ট করে জানাবে। খুব তাড়াতাড়ি সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের নিয়ে কিছু গল্প করি। প্রত্যেকটা বন্ধুদের বলছি সবাই একটু তাড়াতাড়ি লাইফে জয়েন্ট হয়ে যাও। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি, হয়তো একটু লেট হয়ে গেছে। সবারই ভালোবাসা পাওয়াতে প্রত্যেকটা মানুষকে আন্তরিক শুভেচ্ছা রইল, বুক ভরা ভালোবাসা রইল। প্রত্যেকটা মানুষ আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে এসেছে, অবশ্যই সবসময় ভালোবাসাটা পাবো। তা আবার চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে, সবার সঙ্গে কিছু গল্প করতে। তা প্রবাস জীবনে আমি একা, তা তোমরাই আমার সঙ্গের সাথী, তোমাদের সঙ্গেই গল্প করে দিনগুলো কাটাই। এইভাবেই পাশে বন্ধুদের সঙ্গে সাথ রেখে দিনের পর দিন এই গল্প করেই তাদের সঙ্গে এই প্রবাস জীবনটা, একা জীবনটাকে কাটাচ্ছি। তা প্লিজ বন্ধুরা তোমরা সবাই চলে এসো, তাড়াতাড়ি লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। সিধা সাদা কিছু গল্প করার জন্য তোমাদের সঙ্গে এসেছি। তা এই দিনের পর দিন একা জীবন তোমাদের সঙ্গে গল্প করে দিনগুলো কাটাই। তা আজকেও চলে এসেছি রাত দশটায় তোমাদের সঙ্গে লাইভে। তা তোমরা অবশ্যই তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। তোমাদের ভালোবাসাই কিছু গল্প তোমাদের সঙ্গে করি।
একা জীবনের গল্প তোমাদের সঙ্গেই শেয়ার করি। তোমরা কেমন আছো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা খুবই ভালো আছো। সবারই রাত্রের ডিনার হয়েছে কিনা একটু কমেন্ট করে জানিও। আর একটু ভালো লাগলে লাইভটা লাইক করতে কেউ ভুলো না। তোমরাই আমার পরিবারের সবাই সদস্য এবং আমার কাছের বন্ধু, প্রিয় বন্ধু, প্রিয় দাদাভাই কি প্রিয় দিদিভাই, সবাই আমার সঙ্গের সাথী। তারাই আমার পরিবারের সদস্য এবং আমার ভালোবাসার একান্ত বন্ধু। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি সবাই একটু তাড়াতাড়ি ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও, তোমাদের সঙ্গে গল্প করি। তোমরাই আমার প্রিয় দাদা ভাই এবং প্রিয় ভালোবাসার বন্ধু। তোমাদের সঙ্গে সাথ ধরে বা তোমাদের ভালোবাসা পাওয়াতে আজকে একা জীবনে তোমাদের সঙ্গে দিনগুলো কাটাই। একটু এই বন্ধুর দিকে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। একা জীবনের কিছু তোমাদের সঙ্গে কিছু গল্প করি, কিছু ভালো লাগার সময়টা তোমাদের সঙ্গে কাটাই, তোমাদের সঙ্গেই হাত ধরে এই পরিবারে চলি। কারণ এই ভালোবাসা তোমাদের কাছে ছাড়া আমরা পাওয়া কোথায় মুশকিল আছে। কারণ তোমাদের ভালোবাসাই আজকে এতটা বন্ধুত্ব, এত সুন্দর পরিবার, এত সুন্দর বন্ধুত্ব পেয়েছি। শুধু এই ইউটিউবটা ছিল যার খাতিরে বা যার দৌলতে এত সুন্দর আমি একটা পরিবার পেয়েছি, এত সুন্দর একটা ভালোবাসার মানুষ পেয়েছি, বা এত সুন্দর আমার প্রিয় বন্ধু এবং দিদিভাইদের সবাইকে পেয়েছি কাছে। একই হাত ধরে এগিয়ে যাওয়া এই জীবনটা, একা জীবনটা তোমাদের ভালোবাসাই আজকে এতটা কাছে আসতে পেরেছি। তা প্রত্যেকটা বন্ধুরা একটু তাড়াতাড়ি একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও। আর কে কেমন আছো একটু কমেন্ট করে জানিও। আর কে লাইভটা কোথা থেকে দেখছো একটু প্লিজ সবাই একটু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইভটাকে লাইক করতে কেউ ভুলো না। সিধা সাদা গল্প করি, সিধা সাদা মন এবং আমার প্রত্যেকটা বন্ধুদের সিধা সাদা জীবনটা নিয়েই এই জীবনটা কেটে যাওয়া। কিছুটা মুহূর্ত তোমাদের সঙ্গে কাটাই, কিছুটা একা জীবনে একা সময়, যেটা নিজেকে খুব একা লাগে। তা প্রত্যেক দিন রাত দশটায় আমি লাইভে আসি বা চেষ্টা করি, কারণ প্রবাস জীবনে সবসময় সমানভাবে থাকে না বা সমানভাবে সময় যাবে যায় না।
কিছুটা ভালো মন্দ খারাপ দিয়েই চলে আমাদের। তা যাই হোক, তোমাদের সাথ ধরে এতটা আগিয়ে এসছি, এতটা ভালোবাসা পেয়েছি, হয়তো আরও পাবো এটা আশা করি। কারণ আমার প্রিয় বন্ধুরা বা প্রিয় দাদাভাইরা, প্রিয় দিদিভাইরা আমার সাথে আছে, এটুকু আমি সবসময় জানি। তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ আমার কাছে সবসময় মাথার উপরে আছে। এইভাবেই আমি দিনগুলো কাটাই, কারণ সারাদিন কাজের মধ্যে থাকি। তা রাত্রে একা জীবন, এই প্রবাস জীবন একা, কারণ আমার ফ্যামিলি আমার কাছে নেই। তাই এই একা জীবনে কিছুক্ষণ সময়, যেটা রাত্রে প্রত্যেকদিন রাত্রে দশটার সময় আসি তোমাদের সঙ্গে একটু ভালো লাগা বা কিছুটা তোমাদের সঙ্গে গল্প করে যে টাইমটা আমি পার করি, সেটা মনে হয় যে আমার বাড়ির ফ্যামিলির সঙ্গে সবাইয়ের সঙ্গে কথা বলছি, সেইভাবেই তোমাদের সঙ্গে কিছুটা সময় কাটাই। তা কারণ সারাদিনের যে কাজের যে জার্নিটা আমাদের চলে, তারপরে এসে রান্না বান্না করা, নিজের পরিষ্কার হওয়া, প্লাস নিজের কিছুটা খাওয়া দাওয়া বা ধোয়া পাগলা সব কিছু করে রাখতে হয়। সকালে উঠে আবার সেই একই রুটিন। এটা প্রবাস জীবনের সিস্টেম বা প্রবাস জীবনের মানে ডেলিকার রুটিন বলতে পারো। তা এইটুকু টাইম আসি দশটার সময় সব কাজ সেরে, একটু হয়তো দু পাঁচ সেকেন্ড লেট হয় কোনো সময়, দু পাঁচ সেকেন্ড একটু একটু দেরি হয়ে যায়। তা যাই হোক, তোমরা আমার সাথে থাকো, এটাই আমার খুব ভালো লাগে বা খুবই তোমাদের প্রিয় বন্ধু হিসেবে আমি মানি, বা প্রিয় দাদাভাই হিসেবে মানি, বা প্রিয় দিদি মানি। কারণ তোমাদের যে ভালোবাসাটা আমার মাথার উপরে রয়েছে, এই ভালোবাসাটা যত ঝড়ই আসুক না কেন কোনোদিন নষ্ট হবে না। কারণ এই ইউটিউব চ্যানেলে এসে যে আমার প্রিয় বন্ধুরা এত সুন্দর ভালোবাসা পেয়েছি, যে ভালোবাসাটা দিয়েছে, তা এই ভালোবাসাটা হয়তো কোথাও গেলে পাবো কি না জানি না। তা তোমাদেরকে একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হওয়ার জন্য বলছি, একটু জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, কারণ আবার তোমাদের প্রিয় ভাই চলে এসছে বা একটা প্রবাসী চলে এসছে, সেটা ভাবতে পারো, ভেবে নিও। কারণ এই প্রবাস জীবনটাই আমার সবথেকে সম্বল, কারণ এটাই আমার রুটি রোজগার। এটা আমি ঠিক মতন না করতে পারলে আমাদের বাড়ির সংসার কারোরই চলবে না। হয়তো সব প্রবাসী সমান থাকে না, কিছু প্রবাসী ভালো জায়গায় পড়ে, তাদের জীবনটা ভালো কাটে। তা তা যাই হোক, সেটা তাদের এক একজনের এক একটা সিস্টেম বা এক একটা জায়গা, সেটা পেয়েছে যার যার কপালে সেটা সেটা জোটে।
তা আমি তোমাদের সঙ্গে একটাই গল্পই কিছুটা সময় কাটাই, তারপরে আবার রাত্রে শুয়ে পড়ি, আবার সকাল হলে একই ডিউটি। তা দাদাভাই যে ভালোবাসাটা তোমাদের মাথার উপরে থেকে পেয়েছি, যে মাথার উপরে রেখেছো, যে মাথার উপরে আমি নিয়ে চলছি, এটা সত্যি একটা অনেকটা অন্য ধরনের ভালোবাসা। এই ভালোবাসাটা পেয়েছি বলে একটু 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 করে এই রাস্তাটা হেঁটে আমি পৌঁছাচ্ছি। তো জানি না সেই জায়গায় পৌঁছাতে পারবো কি না, বা সেই জায়গায় আমার স্থান আছে কি না জানি না। তা যাই হোক, তোমাদের বন্ধুত্ব পেয়েছি, ভালোবাসা পেয়েছি, তা সেইভাবেই আমি আগাচ্ছি। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই মিলে একটু গল্প করি, কিছু কিছু একটু একটু করে যদি সবাই সময় দেয়। সময় আজকে প্রচুর মূল্য আমি জানি, তাহলেও বন্ধুত্বর খাতিরে আমি একটা রিকোয়েস্ট করছি যে সবাই মিলে একটু আসো, এসে একটুখানি করে গল্প করি, এতেই অনেকটা। প্রত্যেকটা বন্ধুদের একই কথা বলছি, একটু সবাই মিলে আসো, এসে সবাই মিলে একটু গল্প করি, করে আবার নিজের নিজের জায়গায় চলে যাই। তা সেটা যেটা হোক হোক, কিন্তু তোমাদের ভালোবাসাটা পেয়েছি বলে ওই জন্য আসি, যে আমার ভিডিওগুলো দেখছে, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করছে, তা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানানোর জন্য আজকে লাইভে আসা। প্রত্যেক দিন আমি আসি, কারণ ভিডিওর মাধ্যমে সবাইকে ধন্যবাদ দেওয়া যায় না। এই লাইভের মাধ্যমে এসে তোমাদের একটু যে ভালোবাসাটা পেয়েছি সেই ভালোবাসাটার খাতিরে তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বা পাশে রয়েছো, হাত বাড়িয়ে দিয়েছো। কারণ ইউটিউবের যে রাস্তাটা আমাকে পার হতে হবে সেটা অনেকটা অনেকটা লম্বা, কারণ সেই জায়গায় আমি জীবনে পৌঁছাতে পারবো কি না নিজেও জানি না। তা যাই হোক, তোমাদের ভালোবাসা পেয়েছি, আরও হয়তো পাবো এটা আশা করি। তা যাই হোক, তোমরা সবাই মিলে একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি, একটু সবাই মিলে গল্প করি, একা জীবনের কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করি, কিছুটা তোমরাও শেয়ার করো তোমাদের জীবন কাহিনীটা নিয়ে। কারণ সবাই সবার পৃথিবীতে মায়ের কোল থেকে যখন চলে এসেছি সবাই একা, তাই একা জীবনটাকে কেউ নষ্ট না করে সবাই সবার সাথে থাকি, সবার পাশে থাকি, প্রত্যেকটা মানুষকে কিছু সাহায্য না করতে পারি, একটু ভালোবাসা দিয়ে যাই। এটাই হচ্ছে মানুষের বিচার বা মানুষের ধর্ম। কারণ আমি এক সাদাসিধা মানুষ, আমি কেউ কষ্ট পেলে আমারও কষ্ট হয়। তা কষ্ট, দুঃখ, যন্ত্রণা সব কিছু নিয়ে মানুষের জীবন। এই মানুষের জীবনটা হচ্ছে বহু কষ্টের জীবন। কিছু কিছু মানুষের এত কষ্ট যায় হয়তো আমরা বুঝতে পারি না। কেউ হেসে উড়িয়ে দেয়, কেউ চোখের জল দিয়ে বুঝিয়ে দেয়। তা আমাদের কষ্টটা হচ্ছে আমরা হেসে উড়িয়ে দিই, কিন্তু বুকের কষ্টটা বুকেই থাকে। তা এই কারণে তোমাদের সঙ্গে লাইভে আসা, প্রত্যেকটা বন্ধুর সঙ্গে একটু কিছুটা গল্প করা, আর একটু তোমাদের যে ভালোবাসাটা পেয়েছি সেই ভালোবাসাটাকে আমাকে ধন্যবাদ জানানো, বা এই ভালোবাসাটাকে আমি নিজের আগ বুকে আগলে রাখা। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি, আমি বিশ পঁচিশ মিনিট মতন লাইভে থাকি, কারণ বেশি টাইম থাকতে পারি না। অনেক সুবিধা অসুবিধার মধ্যে দিয়েও আমি থাকি তোমাদেরকে একটু ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা যে ভালোবাসাটা দিচ্ছ সেই ভালোবাসাটার অফুরন্ত ভালোবাসাটা আমি পাওয়াতে আমার বুকটা সত্যি ভরে যায়। এই বুকটা ভরে যাওয়াতেও তোমাদের একটু ধন্যবাদ জানানোর চেষ্টা করি। তা প্রত্যেকটা বন্ধুরা একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে গেলে ভালো লাগে, বা লাইভটা একটু যদি ভালো লাগে বা ভালোবাসো একটা ছোট ভাই হিসাবে, তাহলে একটু লাইভটাকে লাইক করতে কেউ ভুলো না। তা সবাইকে বলছি একটু তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেক ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসাটা একই রকম হয় না, ভালোবাসা বহু রকম হয়। কারণ মনের যে ভালোবাসাটা সেটা হচ্ছে জিনিস। এই ভালোবাসাটা সব জিনিস সব মানে যদি টাকা দিয়ে কিনতে পাওয়া যেত তাহলে মানুষ ভালোবাসা কিনে নিয়ে আসতো। তা যাই হোক, তা প্রত্যেকটা বন্ধুদের যে ভালোবাসাটা পাওয়াতে আজকে এতটা রাস্তা আগিয়ে এসেছি। তা এই আগানোর পেছনে সব কিছুই তোমাদের হাত, তোমাদের হাত রয়েছে বলে আমি এতটা আগিয়ে আসতে পেরেছি। তা প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু সবাই লাইভটা জয়েন্ট হয়ে যাও, দু পাঁচ মিনিট তোমাদের সঙ্গে গল্প করি, করে যেটুকু টাইম দিচ্ছ অনেক আমার কাছে। তা এটুকু টাইম আমাদের মতন প্রবাসীরা পাওয়া এটা আমার কপালের ব্যাপার। কপাল অশেষ মানে ভগবান লিখে রেখেছে, সেই জন্য তোমাদের ভালোবাসা একটুখানি পাঁচ মিনিট টাইম পেয়েছি।
তা এই পাঁচ মিনিট টাইমে আমি তোমাদের কাছে আসতে পেরেছি, এটাই আমার কাছে বহু। তা তোমরা যদি একটু ভালো লাগে বা ছোট ভাই হিসাবে, তাহলে লাইভটাকে একটু লাইক করে দিয়ে যেও, আর কে কেমন আছো কমেন্ট করো। আর আমি দেখছি সবাই ওয়াচ করছে, কিন্তু কেউ কমেন্ট করছে না, লাইকও করছে না। কারণ একা পথে তো, একা জীবনে সবাই সব জিনিস ভালোবাসে না। তা হয়তো ভালোবাসে না, কিন্তু পাঁচটার মধ্যে এক লোক ভালোবাসে, সেই একজন হচ্ছে আমাদের ভগবান। কারণ সে ভালোবেসে আমাকে মানুষ রূপে জন্ম দিয়েছে। আজকে আমি আমার কপালের অনুযায়ী আমি চলে এসেছি বিদেশে কিছু অর্থ ইনকাম করার জন্য, কিছু অর্থ বা কিছু নিজের পেট চালানোর জন্য আসা। কারণ আমার ফ্যামিলি আছে ঘরে, ছোটো ছোটো বাচ্চা আছে, মা আছে, বাবা আছে, বউ আছে, ভাই আছে, বোন আছে। সবাইকে দেখার জন্য একটা কাজ করা উচিত, সেটা হচ্ছে সে যে কাজই হোক, কোনো কাজ ছোটো আর বড় হয় না। হয়তো আমরা সবাইকে কোনো কাজকে ছোট ভাবি না, কারণ আমরা একটা পরদেশে এসে ইনকাম করার রাস্তার জন্য সোর্সে আমরা বিদেশে থাকি, কটা পয়সা রোজগার করার জন্য বা এই জীবনের একাকী জীবনের সবথেকে বড় কষ্ট হচ্ছে নিজের ফ্যামিলিকে ছেড়ে থাকা। দ্বিতীয় কথা হচ্ছে যা কিছু কষ্ট নিজেকে বয়ে মানে নিজেকেই সইতে হবে। আমার যদি একটা হাত একটুখানি কেটে যায়, সেই কষ্টটা আমাকেই সইতে হবে, কারণ আমার পাশে নেই কোনো ফ্যামিলি, নেই কোনো সেরকম নিজের আপনজন। তা আজকে লাইফে প্রত্যেকটা দিন লাইফে আসলে যে ভালোবাসাটা বন্ধুত্ব পাই, তোমাদের সঙ্গে শেয়ার করি মনের কথা। এই মনের কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করি বা অনেকটা ভালোবাসা পাওয়ার জন্য তোমাদের কাছে মনের কথা শেয়ার করি। কষ্ট হোক দুঃখ হোক সইতে হবে আমার। তাই কষ্ট দুঃখ নিয়েই আমাদের জীবন। যাই হোক, তা সেটাকে আমরা পাশে রেখে আরও এগিয়ে যেতে হবে। আমাদের জীবনের রাস্তাটা অনেকটা দূর। এই জীবনের রাস্তাটাকে সবসময় কাঁটাতে ভরে থাকে। এই কাঁটাকে সরিয়ে আমাদের যার যার কাজ তাকে আমাকে সইতে হবে, মানে বুঝে নিতে হবে। তা এই কারণে বলছি প্রত্যেকটা বন্ধুরা একটু লাইফটা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই মিলে আসি, গল্প করি দু পাঁচ মিনিট করে। তা এইটুকু ভালোবাসায় পেলেই আমার বুকটা ভরে যায়। তা তোমরা দেখছি সবাই ওয়াচ করছো, আসছো, একটু ছোটো ভাইকে একটু লাইকটা করে দিয়ে যেও, কারণ তোমাদের একটুখানি লাইফে লাইক করলে আমার একটু মোটিভেট হয় বা ভালো লাগে, বা আরও একটু অন্য রকম কিছু তৈরি করার আগ্রহ বাড়ে। এই জন্য তোমাদেরকে বারবার বলছি একটু লাইভে এসে যেও যতক্ষণ একটা কমেন্ট আর একটা লাইক করে দিয়ে যেও, একটুখানি দাঁড়িয়ে যেও। দাঁড়ালে হয়তো কিছু না পেতে পারো, কিন্তু একটা অসহায় মানুষের কথা শুনে যেতে পারবে যে জীবনের কষ্টটা কতখানি। এর জন্যই তোমাদের কাছে প্রত্যেকদিন রাত দশটায় আমি লাইভে আসি। তা আজকেও এসছি, ওই জন্য বলছি তোমাদের একাকী জীবনের কিছু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকটা বন্ধুরা একটু তাড়াতাড়ি চলে এসো। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে লাইভে, একটু কিছুটা গল্প, কিছুটা আনন্দ আর কিছুটা দুঃখ নিয়ে আমাদের জীবন। তা এই দুঃখতে তোমাদের কাছে শেয়ার করব না, তা কোনো দিন হয়নি। আমাদের বড় পরিবার বা বড় ভালোবাসার মানুষ। প্রত্যেকটা বন্ধুদের বলছি একটু এসছো যতক্ষণ একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। Welcome সকল বন্ধুদের, ভালোবাসা রইল বুক ভরা। তা যাই হোক, অনেকটা রাত হয়েছে, হয়তো সব বন্ধুরা এখন রেস্ট করছে বা ঘুমিয়ে গেছে, ওই জন্য হয়তো লাইভে জয়েন্ট হতে পারছে না। তা আজকের মতন এখানেই শেষ করছি লাইভটা, আবার কালকে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের ফ্যামিলিকে খেয়াল রেখো, নিজে সুস্থ থেকো, খেয়াল রেখো নিজের প্রতি, কারণ তোমার জীবন তোমারই সব। তোমার জীবন চলে গেলে তোমার সঙ্গে কেউ যাবে না। একটা কথা আছে, যদি আমাদের এমন ভালো একটা মানুষ বলে গেছে, নামটা তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তার জীবনটা আমাদের বাবা মার সৃষ্টি। এই জীবন আমাদের আসার পরে যে পৃথিবীর আলো দেখিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বা আমার মন থেকে ভালোবাসা, স্যালুট। এবং এই জীবনে সবথেকে কাছের কেউ হলে সেটা হচ্ছে যারা আমাদের লালন পালন করে এত বড় করেছে, সেই জীবনের ভূমিকা বড়। কারণ তারা যদি আমাদের পৃথিবীর বুকে না আনতো, হয়তো আমরা এই পৃথিবী পৃথিবী দেখতে পেতাম না যে পৃথিবীটা এত সুন্দর, এত মানুষের এই পৃথিবীতে রয়েছে, ভালো মন্দ খারাপ দিয়ে এই পৃথিবীটা চলছে। কিন্তু ভালোবাসাটা যদি না থাকতো এই পৃথিবীতে আর থাকতো না। তা তোমাদের ভালোবাসাটা পাওয়াতে আমি এতটা দূর আসতে পেরেছি, তা তার জন্য সবাইকে স্যালুট। তা সবাই ভালো থেকো, বুক ভরা ভালোবাসা রইল তোমাদের সবাইকে। আজকের মতন টাটা, বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কাল রাত দশটায়। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার ভালোবাসা সবসময় তোমাদের সাথে। সবাইকে good night, tata, take care.